নমস্কার, আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র কি জগৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজ 10/12/2024 মঙ্গলবার। আজকে রাশিফল নিয়ে আলোচনা করব। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকের দিনটা আপনার কেমন যাবে, শুভ যাবে না অশুভ যাবে। তো আজ 10/12/2024 মঙ্গলবার। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটা কিন্তু খুব শুভ যাবে। লক্ষ্মী লাভ হবে, নানা প্রকার সুখ লাভ হবে, বিবাহিত জীবন খুব মধুর সম্পর্ক হবে এবং কর্মে সফলতা আসবে। আজকের দিনে বিবাহের কিন্তু কথাবার্তা হতে পারে। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনটা শুভ যাবে না। অর্থ নাশ হবে, দুঃখ প্রাপ্তি হবে এবং একটা শোক প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নানা দিক থেকে লাভের সম্ভাবনা, অর্থাৎ হঠাৎ প্রাপ্তিযোগের সম্ভাবনা আছে। যে কাজ আটকে ছিল সেই কাজ হওয়ার সম্ভাবনা আছে। তার ফলে এদের মধ্যে কিন্তু খুব একটা উৎফুল্ল ভাব থাকবে, এরা খুব সন্তুষ্ট ভাব থাকবে এবং এদের কিন্তু যে কোনো মন্দিরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো ব্যাপারে বা কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আজকে যে কোনো কাজ কিন্তু হওয়া কাজ আটকে যাবে এবং এদের ভয় কিন্তু কাজ করবে এবং এদের একটা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পদ লাভের সম্ভাবনা আছে, বৈবাহিক ব্যাপারে সন্তুষ্টি থাকবে, যে কোনো কাজের পূর্ণতা পাওয়ার সম্ভাবনা আছে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক ও মানসিক অসুস্থতার জন্য ধনক্ষয় হবে এবং বুদ্ধির ভুলের জন্য অর্থ নাশ হওয়ার সম্ভাবনা, পারিবারিক কিন্তু কলহ থাকবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থপ্রাপ্তি ও ধন সম্পদ লাভের সম্ভাবনা থাকবে। যে কোনো মহিলার দ্বারা প্রাপ্তি লাভের সম্ভাবনা, অর্থাৎ হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা থাকবে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিকভাবে বাধাপ্রাপ্ত হবে, যার ফলে অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে, পারিবারিক কলহ হওয়ার সম্ভাবনা আছে।
অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখ থাকবে, নানা রকম কর্মে লাভ প্রাপ্তির সম্ভাবনা, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এবং লটারি প্রাপ্তির সম্ভাবনা আজকের দিনে কিন্তু থাকবে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থ নাশ হবে বিভিন্নভাবে, দুঃখ থাকবে এবং শোক প্রাপ্তির সম্ভাবনা থাকবে, পারিবারিক কলহে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নানা দিক থেকে কিন্তু আজকে অর্থ লাভ হবে। হঠাৎ প্রাপ্তি হতে পারে, লটারি প্রাপ্তি হতে পারে, বা যে পয়সা দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই পয়সা প্রাপ্তির লাভ কিন্তু আজকের দিনে থাকবে এবং তার ফলে তাদের মধ্যে একটা আত্মতৃপ্তির সম্ভাবনা থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বাধা অর্থাৎ অশান্তি লেগে থাকবে, যে কোনো কাজ আটকে থাকবে এবং অস্ত্র ভয়ের কিন্তু আজকের দিনে একটা সম্ভাবনা কিন্তু থাকবে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কর্মে সফলতা প্রাপ্তি, দাম্পত্য সুখ প্রাপ্তি, অর্থ লাভের আশঙ্কা, অর্থাৎ আজকের দিনে কিন্তু অর্থ লাভ হওয়ার সম্ভাবনা আছে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক সমস্যা থাকবে, মানসিক সমস্যা থাকবে, বুদ্ধির ভুলের জন্য অর্থনাশের সম্ভাবনা থাকবে, পারিবারিক দ্বন্দ্ব বা কলহ থাকবে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আজকের দিনটা খুব শুভ যাবে। সম্পদ লাভের সম্ভাবনা থাকবে, কর্মে উন্নতির যোগ থাকবে, ধনপ্রাপ্তির সম্ভাবনা থাকবে, দাম্পত্য সুখ কিন্তু থাকবে এই স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক অসুস্থতার জন্য বা ঋণের জন্য অর্থ নাশ হবে, কর্মের সমস্যা হবে, কর্মক্ষেত্রে ঝামেলা হবে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখ থাকবে, নানাবিধ কর্মে সফলতা থাকবে, উৎফুল্ল থাকবে, সুখ লাভ থাকবে এবং যে কোনো মন্দিরে যাওয়ার সম্ভাবনা কিন্তু আজকের দিনে থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশের সম্ভাবনা, ক্লেশ প্রাপ্তি, দুঃখ প্রাপ্তি, শোক প্রাপ্তি, নানা রকম ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে এই জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সুখ লাভ, উৎফুল্লতা, প্রাপ্তি লাভ, হঠাৎ প্রাপ্তি লাভ, লটারি লাভ, লটারিও প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আজকের দিনে থাকবে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বাধাপ্রাপ্ত, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, এইগুলো কিন্তু থাকবে। সেই হিসাবে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিন খুব একটা ভালো যাবে না।
উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের দাম্পত্য সুখলাভ, নতুন কর্মে সাফল্য, অর্থপ্রাপ্তির সম্ভাবনা, এগুলো কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের, অর্থাৎ আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের খুব ভালো যাবে। আজকের দিনটাদের খুব ভালো। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে লাভ হবে, সন্তুষ্টি থাকবে, মনতুষ্টি থাকবে, ধর্মের ব্যাপারে কিন্তু মন থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে বাধা প্রাপ্ত হবে, কর্মে অসফলতা হবে, কোনো কাজ পরিপূর্ণ হবে না, নতুন কাজ বা কর্মে না হাত দেওয়াই ভালো। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কি হবে? নতুন সম্পদ লাভ হবে, অর্থনৈতিক লাভ হবে, কর্মে সাফল্য হবে। খুব ভালো দিন আজকে কিন্তু শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কি হবে? অর্থনাশ এবং ধনক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। টাকা পয়সা খুব সাবধানে খরচা করতে হবে, না হলে কিন্তু আজকের দিনে এদের খুব সমস্যা হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এদের কিন্তু আজকের দিনে খুব শুভ হবে। ধনসম্পত্তি লাভ হবে, লক্ষ্মী লাভ হবে, কর্মে সফলতা আসবে, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা আসবে, যে কাজ আটকে ছিল সেই কাজ হওয়ার আজকে সম্ভাবনা আছে। এগুলো কিন্তু হবে আজকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে, অর্থাৎ আজকের দিনে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ থাকবে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো কাজে বাধা আসবে, কর্মপ্রাপ্তিতে সমস্যা আসবে, কর্মের জায়গায় উপরওয়ালার সাথে ঝামেলা হবে, কর্মে বদনাম হবে এবং অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম যে আজ 10/12/2024 মঙ্গলবার আপনাদের কেমন যাবে। তো মিত্র, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।